আজকে আমার জীবনে একটা বিশ্ব রেকর্ড করে ফেললাম, কারণ আজ আমি জীবনে প্রথমবারের মতো চিতই পিঠা বানালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার জামাই খেতে চেয়েছিল ডিম চিতই, সেটাও স্পেশালি বানিয়ে ফেললাম। আর রেসিপিটা এত সহজ, আমি জীবনে অনেকবার ট্রাই করেছি বাট কখনো হয় নাই, এইবার হয়েছে। কিভাবে কেমন করে হলো সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন আজকে চিতই পিঠা বানানো দেখে আসি, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানান। আমি চিতই পিঠা ইউজ করেছি শুধু লবণ আর কুসুম গরম পানি, আর কিছুই নাই। দেখেন আমার এটা হয়নি, এর পরেরগুলো হবে। জীবনের প্রথমবার চিতই পিঠা বানালাম, মাশাআল্লাহ। এখনও হয়নি, হয়েছে। দেখেন আমি কোথায় রাখি। এই যে সারাদিনের কষ্ট, পিঠা, চিতই পিঠা। কি বানাচ্ছি মা, এটা কি? এগুলো কি বলো তো? এটা কি পিঠে? তুমি নিয়ে যাবে? গরম নিয়ে যেতে পারবে না মা, মামি নিয়ে যাব। তুমি নিয়ে যাবা? পড়ে যাবে তো। এই যে দেখেন নিয়ে যাচ্ছে, যাও বাবার কাছে নিয়ে যাও। দেখো তোমার মেয়ে তোমার জন্য পিঠা নিয়ে আসে। এই দেখেন কেমনে যায়, আমি এই দিক থেকে দৌড়ি ক্যামেরাটা। এই যে কে খাবে পিঠা? পড়ে যাবে তো, সাবধানে সাবধানে সাবধান। হ্যাঁ ধরো ধরো ধরো, নাও নাও নাও, আগে না উঠে।
ও গুড জব, অনেক সুন্দর হয়েছে।
এই যে ঠিক আছে।
তুমি নিয়ে এসছো, তুমি রান্না করছো?
আর আমরা পিঠা খাবো এই ভর্তা দিয়ে। চুপ। এই যে আমি এখন একটু ডিম চিতই বানাবো। একটু ফোটা ফোটা হচ্ছে। এখন আমি একটা ডিম মরিচের বিচি এই আমি ডিমটা দিয়ে দিলাম, লবণ দিয়ে রাখছি। আর আমি একটু স্পেশাল বানাচ্ছি, সেটা হচ্ছে আমি একটু জামাই পছন্দ খাইতে চাইলো, একটু মরিচ একটু ধনে পাতা দিয়ে দিলাম ডিম চিতইয়ে। এখন এটা ঢেকে দিব। এই যে একটু ফোটা ফোটা হয়েছে, যে আমি এখন ঢেকে দেব। এই যে আমার ডিম চিতই শেষ।
ভর্তা কি ওটা ওর জন্য?
হ্যাঁ রাখো এটাতেই। এই যে এরকম হয়েছে। আর একটু সে মচমচা খাবে, তাই আমি একটু মচমচা করছি। এটা আমার জামাই খাইতে চাইছে, সেজন্য নিয়ে যাচ্ছি। আর এই দেখেন আমার মেয়ে চেয়ার টানতেছে, সেও বসে খাবে।
কালো জিরা ভর্তা, তিসি ভর্তা।
এই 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 আজকে বানাইছে জীবনে প্রথমবার ডিম চিতই বানাইছি। তারপরে হলো ভর্তা, এগুলো জামাই ক্রেডিট আমারও আছে, দুজনে মিলেই বানানো। শীতের আনাজ আমাদের বাসায় শুরু।
এই ওর তুলে দাও,
কেমন হচ্ছে? সিদ্ধ হয়েছে ভিতরে?
খালি পুরো দাও।
একটু খাই দেখো কেমন হয়েছে। আর কি একটু ডিম খাবে কসু? ডিম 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 চিতই কেমন হয়েছে?
ভালো হয়েছে।